আল্লাহ নারীদেরকে এমন শক্তি দিয়েছেন, তারা নিজেদের শিকড় ছেড়ে অন্য পরিবেশে গিয়ে নিজেকে নতুন করে মানিয়ে নিতে পারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়া, আলহামদুলিল্লাহ। চলে আসলাম নিউ আরেকটি blog নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার পুরো ভিডিওটি ওয়াচ করে যাবেন। বিছানার চাদরটি অনেকদিন ধরে ময়লা হয়ে আছে, তাই বিছানারটা চাদরটি পাল্টিয়ে নিলাম আজকে। দুই আরেকটা বিছিয়ে দিচ্ছি। এখন কাজকর্ম সেরে এখন আসছি বিছানার চাদর সব গুছিয়ে নিয়ে ওটা ওয়াশ করব, একটা আরেকটা বিছিয়ে দিলাম। blog দেওয়ার একদমই সময় পাচ্ছি না, যেটুকু সময় পাচ্ছি সেটুকু নিজেকে রেস্ট না দিয়ে যদি blog দিতে চাই তাহলে হয়তো দিতে পারবো, কিন্তু নিজেরও তো একটা রেস্টের দরকার আছে। এত কাজকর্ম করে আবার নিজেকে সময় না দিয়ে blog করতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়, তাই খুব দেরিতে দেরিতে blog দিচ্ছি। আর আর কয়দিন পরে blog দিতে পারবো এটার পরে আল্লাহ ভালো জানে। তারপরে বাচ্চারা এখন পরীক্ষা শুরু হচ্ছে, আর দুই দিন পর থেকে পরীক্ষা শুরু হবে। ওই পরীক্ষার সময় আর কোনো ভিডিও দিতে পারবো না মনে হয়, তাও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো সব কিছু গুছিয়ে নিয়েছি। এভাবে গুছিয়ে থাকলে খুবই ভালো লাগে, কিন্তু গুছিয়ে থাকাটা খুবই টাফ, যেহেতু ছোটো বাচ্চা আছে, তারা এলোমেলো করে ফেলে। এরকম গুছিয়ে রাখলে খুবই ভালো লাগে। তো আমাদের নিজেদের ক্ষেতের শাক এগুলা নিয়ে আসছে, এগুলো আজকে ভাজি করব, মাছ ranna করছি, সব মিলাই দুপুরের বাচ্চাকে খাওয়াইতে বসছি। এখন আমি নামাজ পড়ে গোসল করে নামাজ পড়ে ওকে খাওয়াইতে আগে ওকে খাওয়াই দিচ্ছি, না হলে ও কান্না করবে। আমার মেয়েটাকে আমি খুবই অযত্নে রাখি, ধরতে গেলে খুব যত্ন কম করি। আমার ছেলেকে আরও একটু বেশি যত্ন করছিলাম, ও একলা ছিল তখন, কিন্তু ওকে খুব একটা যত্ন করা হয় না। তো মানে ও খাওয়াটাও নিজে নিজে ছোট থেকে একদম নিজে নিজে খাওয়ার চেষ্টা করতো সব সময়। আমি খুবই কম সময় খাওয়াইতাম ওকে। তো এভাবেই আমার দিনটা পার হচ্ছে। দিনের শেষে ক্লান্ত শরীর নিয়ে যখন একটু নিজের কষ্ট শেয়ার করতে চাই, সন্তানের ফলাফল নিয়ে দুঃখ প্রকাশ করি, তখন মানুষ বলে কি নাটক করছো। একদিন এক মেয়ে তার বাবাকে বলল, বাবা উঠানে গাছটা লাগাই। বাবা বলল, না রে মা, এই এই গাছটা চার বছরের পুরানো গাছ, এটা এখন লাগালে এটা বড় হবে না, বাঁচবে না, নতুন পরিবেশ, সব নতুন মাটি সব কিছু সহ্য করতে পারবে না। মেয়েটি হেসে বলল, বাবা আমিও তো তুমিও তো আমাকে বাইশ বছর ধরে লালন পালন করেছ, তাহলে আমি কিভাবে আরেকটা পরিবেশে গিয়ে বেড়ে উঠব? বাবা হেসে বলল, আল্লাহ নারীদেরকে এমন শক্তি দিয়েছে অন্য পরিবেশে গিয়ে অন্য বাড়িতে গিয়ে মানিয়ে নেওয়ার ক্ষমতা আল্লাহ নারীদেরকে দিয়েছে। তারপরেও আমরা নারীরা নারী নারীরা নারীদেরকেই ব্যঙ্গ করে বলি, আমরা নাকি নাটক করি, আমরা ঘরের কাজ করি না। কিন্তু সত্যিটা হলো নারীরাই সকল সংসারের আসল ভিত্তি, তারা ভালোবাসা এবং ত্যাগের সবচেয়ে বড় নাম। আর তোমরা পুরুষরাই বলো নারীরা নাটক করতেছে, নারীরা না কথা বেশি বলে, নারীরা নাটক বেশি করে। একটু ভেবে দেখো তো, নারী তোমার সংসারে তোমার সন্তান, তোমার মা বাবা, তোমার সব কিছু দেখে রেখে নারীর কতটা অবদান তোমার সংসারে। আমরা পুরুষদেরকে কি বলবো, আমরা মেয়েরা মেয়েরাই তো ব্যঙ্গ করি, মেয়েরা মেয়েরাই তো তুচ্ছ তাচ্ছিল্য করে। এক মেয়া যখন ননদ হয়, এক মেয়ে যখন শাশুড়ি হয়, তখন বউকে ব্যঙ্গ করে কথা বলতে পারে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারে। আবার সেই নারী কিন্তু আরেক ঘরের বউ, সেটা কিন্তু মনে থাকে না। আমি যখন কথা বলি তখন আমি ননদ হয়ে বা শাশুড়ি হয়ে কথা বলতেছি, তখন আমি বউয়ের দোষটা দূরে ফেললাম, কিন্তু আমি যখন বউ হব এই চিন্তাটা আসবে, তখন সেম কাজটা তো আমার সাথে হবে, তাই না? তো ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.